কাজল অনুব্রত যে গান হচ্ছিল তার অবসান ঘটল, বহাল থাকলো জেলা সভাপতি পদে কাজল শেখ। birbhum জেলায় তৃণমূল কংগ্রেসের মধ্যে ঠান্ডা লড়াইয়ের ঘটনায় জবানিকা টানা হলো অনুব্রত সহ কোর কমিটির সদস্যদের মিটিং থেকে। শনিবার কেষ্টকে মধ্যমণি করেই বীরভূমের বোলপুরের দলীয় কার্যালয়ে জেলা তৃণমূল কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সম্প্রতি অনুব্রত মণ্ডলের জেল মুক্তির পর কেষ্ট কাজলের ঠান্ডা লড়াই সারা রাজ্যে রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আজ সেই ঠান্ডা লড়াইয়ের যবনিকা হলো বলে মনে করছে রাজনৈতিক মহল। কেষ্ট কাজলের ঠান্ডা লড়াই দীর্ঘদিন চর্চায় থাকলেও উভয়ের কেউই এটা মেনে নিতে চাননি যে তাদের মধ্যে কোনো বিভেদ আছে। জেলা সভাপতি অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাওয়ার পর জেলার বিভিন্ন অংশে বিজয়া সম্মেলনীর উপলক্ষে সভা করেছেন। অপরদিকে জেলা পরিষদের সভাপতি কাজল শেখ ও সভা সম্মেলন করছেন, কিন্তু এতদিন পর্যন্ত কেউই মুখোমুখি হননি বা এক মঞ্চে সহাবস্থান করেননি। এ বিষয়ে কেউই মুখ খোলেননি এবং জানি রীতিমতো চর্চায় ছিল বীরভূমের রাজনৈতিক মহল। একটা সময় ছিল অনুব্রত মণ্ডল মানেই জেলার শেষ কথা, তিনি যে সিদ্ধান্ত নিতেন সেটাতেই শেষ পর্যন্ত শিলমোহর পড়ত। জেলার দক্ষ সংগঠক হিসেবে অনুব্রত মণ্ডল বহু তরি পার করেছেন। অপরদিকে অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর সাংগঠনিক কাজকর্ম পরিচালনার জন্য মুখ্যমন্ত্রী বীরভূমে এসে কোর কমিটি তৈরি করে দেন। এর কোর কমিটি জেলায় পঞ্চায়েত ও লোকসভা নির্বাচনে জয় এনে দিয়েছে এবং তা আগে নির্বাচনের চেয়েও ভালো ফল করে। স্বভাবতই এই প্রেক্ষিতে জেলার কোর কমিটি এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুনজরে এসেছে। কিন্তু অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট জেল থেকে ছাড়া পাওয়ার পর জেলায় ফিরে এলে এই দুই নেতাকে একসঙ্গে কখনো মুখোমুখি হতে দেখা যায়নি। অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশে শনিবার বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে তৃণমূলের কোর কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় এবং এই বৈঠকে কোর কমিটির সব সদস্যকে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকেও এই বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এরপরেই রাজনৈতিক মহল চরম উৎসুক হয়ে নজর দেয় এই বৈঠকের দিকে। অবশেষে এই বৈঠকে অন্যান্য সদস্যদের পাশাপাশি উপস্থিত হন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও জেলা পরিষদ সভাধিপতি কাজল শেখ। রুদ্ধদ্বার এক ঘন্টা বৈঠকের পর তারা বের হন। সিদ্ধান্ত হয় কোর কমিটির সকল সদস্যরা একসাথে মিলে কাজ করবেন। জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে কমিটির নতুন সদস্য হিসাবে গ্রহণ করা হয় এবং বীরভূমের কোর কমিটির সদস্য সংখ্যা 6 থেকে 7-এ দাঁড়ালো। কাজল শেখ বলেন, অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, রাজনৈতিক গুরু, একথা আমি আগেও বলেছি, এখনও বলছি। বাকি যে ঠান্ডা লড়াইয়ের গল্প ফাঁদা হয়েছিল এর মধ্যে কোনো সত্যতা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন কোর কমিটি সেভাবেই আগামী দিনে কাজ করে যাবে।
দীর্ঘ 1.5-2 মাস পরে যেহেতু বিভিন্ন উৎসব, আরজিকর কাণ্ড, নানা ধরনের ইয়ে থাকার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগেই যে আমরা পুজোর পরেই আমরা এই উৎসব শেষ হয়ে গেলে আমরা কোর কমিটি ডাকব এবং আমরা যথারীতি সেই কোর কমিটি ডেকেছি এবং কোর কমিটিতে আজকে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে।
কোর কমিটির যারা সদস্য আছেন তারা নিজ নিজ মত প্রকাশ করেছেন এবং সেখানে আগামী দিনে আমরা এই ধান কাটা বা এই পার্বণগুলো শেষ হয়ে গেলেই আবার জেলায় ঝাঁপিয়ে পড়ব। প্রতিটি কোর কমিটি যে যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করবে এবং কলকাতায় দিদি নেত্রী, মহান নেতা, আমাদের সকলের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গায় আছি, এক ছাতার তলায় আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মণ্ডল সহ।
তার মানে কাজল অনুব্রত,
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে সংগঠন এই কোর কমিটি এবং অনুব্রত মণ্ডলকে নিয়েই চলবে, তাই তো?
দাদা কাজল অনুব্রত
অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরও মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মণ্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, প্লাস সভাপতি থাকবেন।
হ্যাঁ নিশ্চয়ই সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সব কিছু হবে।
কোর কমিটির কি সদস্য
দাদা তার মানে কাজল অনুব্রত মণ্ডল যে ঠান্ডা লড়াই তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসের ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না। এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
দাদা কেষ্টদা
আজকে
তাহলে কি আগামী দিনে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল। মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে। মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার,
মানে
হ্যাঁ তাকে বলবো কেন?
দাদা কোর কমিটিতে কি প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী 14ই ডিসেম্বর, 15ই ডিসেম্বর রামপুরহাটে হবে। এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
দাদা, সদস্য সংখ্যা বাড়ানো নিয়ে কি কোনো কথা হয়েছে?
না, কোনো এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সদস্য সংখ্যা এখন অনুব্রত মণ্ডলকে নিয়ে 7 জন।
দাদা কোর কমিটির সকল
উনি কি অন্তর্ভুক্ত হলেন তাহলে কোর কমিটিতে?
হ্যাঁ, উনি তো চেয়ারপারসন, সুতরাং ওনাকে তো সেখানে থাকবেনই উনি।
দাদা,
অনুব্রত মণ্ডল তো চেয়ারপারসন, উনি থাকবেনই।
কোর কমিটির সকল সদস্য কি আজকের এই বৈঠকে স্যাটিসফাইড?
সবাই খুশি, দেখছেন না হাসি মুখ? এখানে কারোর কি মুখটা দেখে মনে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে না ঝগড়া হয়েছে না কোনো রকম মতভেদ হয়েছে? আমরা খুশি, আমি কনভেনার হিসেবে খুশি। আজকে যে পরিবেশের মধ্যে আমরা মিটিং করেছি, আমরা সবাই ইউনাইটেডভাবে এক সুরে কথা বলেছি, এইটা আগামী দিনে প্রমাণ হবে। বীরভূম জেলা গত লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, প্রমাণ করেছি, আগামী দিনে বিধানসভাতে আমরা প্রমাণ করব।
দাদা, অনুব্রত মণ্ডল বৈঠকে কি প্রস্তাব দিলেন?
একসঙ্গে চলার বার্তা দিয়েছে।
এটা সবাইকে নিয়ে উনি চলতে চাইছেন, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন। আমরা একসাথে আছি, একসাথে থাকবো।
দাদা, একটা টাইম পর্যন্ত অনুব্রত মণ্ডলের কথা শেষ কথা এবং তার নির্দেশে শেষ নির্দেশ হবে। এই সিদ্ধান্ত মানে এটা কি সিদ্ধান্ত হলো যে এবার থেকে কোর কমিটি যৌথ সিদ্ধান্ত আছে?
অনুব্রত মণ্ডলের তার সাংগঠনিক একটা বড় জায়গা আছে, এটা অস্বীকার করতে লাভ নাই। কাজলও স্বীকার করে, আমিও স্বীকার করি, আমাদের কোর কমিটি সকলেই স্বীকার করে, সবাই তাকে শ্রদ্ধা করি, সবাই তাকে সম্মান দিই। সুতরাং তিনি আমাদের পরামর্শ দেবেন, আমরা কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটা আমরা সেইভাবেই চলবো।
দাদা, জেলা কি কোর কমিটির নির্দেশে চলবে না অনুব্রত মণ্ডলের নির্দেশে চলবে?
আমি কি বললাম আপনাকে, কোর কমিটি আমরা সবাই একটা জায়গায় আছি, অনুব্রত মণ্ডল আমাদের চেয়ারপারসন। সুতরাং অনুব্রত মণ্ডলের কোনো সিদ্ধান্তকে আমরা কি ইগনোর করব? সুতরাং তার সিদ্ধান্ত মোতাবেক অনেক জায়গায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সবাই সেই সহমত পোষণ করেছি, কোনো অসুবিধা নেই আমাদের মধ্যে। কোনো জায়গায় সৌহার্দ্যপূর্ণ আলোচনা, আশিস দা এসো, আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা এবং সকল আমরা খুশি যে নেত্রী যা বলেছেন, নেত্রী যা নির্দেশ দিয়েছেন, কোর কমিটি সেইভাবে এগিয়ে চলেছে। অনুব্রত মণ্ডল ফিরে এসেছে, তাকে নিয়ে আমরা এগিয়ে যাব।
প্রতি মাসে একটা করে মিটিং হবে এবং পরবর্তী মিটিং রামপুরহাটে আগামী 15ই ডিসেম্বর হবে। ওটা আমাদের মাননীয় আশিস বন্দ্যোপাধ্যায়, ওখানকার বিধায়ক রামপুরে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার পরবর্তী মিটিং আবার এক মাস পরে সিউড়িতে হবে, ওটা বিকাশ দাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে যদি কোনো বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে বিকাশ দাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তিনি আবার মিটিং কল করতে পারেন, কিন্তু প্রতি মাসে একটা করে মিটিং হবে।
প্রয়োজন হয়
কোর কমিটির মিটিং তো
অনুব্রত মণ্ডল দাবি করছিলেন দাদা,
হ্যাঁ, প্রতি মাসে
প্রতি মাসে কি দাদা কোর কমিটির মিটিং?
প্রতি মাসে।
কোর কমিটির একটা করে মিটিং অবশ্যই হবে। তাহলে আজকে 16 তারিখ নভেম্বর মাসের, আগামী এক মাস পর 15ই ডিসেম্বর রামপুরহাটে পার্টি অফিসে মিটিংটা ঠিক হয়ে গেছে।
অর্থাৎ তিনটে সাব ডিভিশনে ঘুরে ঘুরে কোর কমিটি মিটিং হবে।
দাদা, অনুব্রত মণ্ডল যেটা ঘোষণা করেছিলেন যে বোলপুর কেন্দ্রিক হয়ে গেছে কোর কমিটি, তার প্রেক্ষিতে কি এই সিদ্ধান্ত?
এই বিষয়ে কোনো আলোচনা হয়নি, এই বিষয়ে আলোচনা করার এখতিয়ার আমাদের নেই। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটি তৈরি করে দিয়েছেন সেই কোর কমিটি আগামী দিনে কাজ।
কমিটি মিটিং পুরো বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা হয়েছে। বীরভূম জেলার 167 গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে। আগামী যে 26-এ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সকলে সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে, ইউনাইটেডভাবে কাজ করব। দলনেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কি আলোচনা হলো?
আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি।
একসাথে মিটিং হয়েছিল 7 জন।
এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা 7 জন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি এবং কোর কমিটি কনভেনার আমাদের বিকাশ দা আমাদের সকলকে ডেকেছেন। আগামী দিনও যতদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সংগঠন আগামী দিনও যে মিটিংগুলো ডাকা হবে আহ্বায়ক হিসাবে বিকাশ দা আমাদের সকলকে ডাকবেন এবং আমরা সকলে এসে এভাবেই আলোচনা সাপেক্ষে কাজ করব।
দাদা, কিছু অভিযোগ জানালেন আপনি?
দেখুন, অভিযোগের বিষয়টা এখানে না আসাই উচিত, কারণ আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়, কোর কমিটির যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেটা দলীয় আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়টা বহিষ্প্রকাশ না করাই উচিত বলে আমি মনে করি। দলের সব বিষয়ে আলোচনা হবে, ভালো মন্দ সবই আলোচনা হবে, কিন্তু দিনের শেষে একথাই বলবো, আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনায় আমরা সকলেই স্যাটিসফাইড আছি, আমরা সকলেই সে আলোচনায় খুশি আছি এবং আলোচনাগুলো ফলপ্রসূ হয়েছে।
দাদা, অনুব্রত মণ্ডলকে এবং আপনাকে একই মঞ্চে দেখা যায় না বিজয়া সম্মেলনীতে, আগামী দিন কি দেখা যাবে?
অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। কিন্তু একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।